তোমার পাপ যদি হতে হতে আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায় যদি আকাশে যত মেঘ আছে এত সংখ্যায় যদি তোমার পাপ থাকে যদি এর পরে এসে তুমি আমার কাছে ক্ষমা চাও গাফার তো লাখা ওলা উবা আলী আল্লাহ বলছেন তখনও আমি তোমাকে ক্ষমা করবো আমি কোনো পর্বা করি না এই জন্য আমাদের বিবেক ওই পর্যন্ত যাবে না

অলা ও বালি আল্লাহ ভানা ওয়া প্রত্যেকটা মানুষকে আদম সন্তানকে ডেকে বলছে ইয়াবনা আদম ইন্নাকা শব্দগুলো শুনেন হাদিস তো বহুবার শুনেছেন এই হাদিস আমরা বহুবার পড়েছি কিন্তু প্রত্যেকটা শব্দ যদি আপনি লক্ষ্য করেন আপনি বুঝতে পারবেন যে হাদিসের ভাষাতে কি আছে আল্লাহ বলেছে কাশিদার সামনে মুখে হাত দিবে ঠিক আছে তো সাউন্ডটা কম হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে ইয়াবরা আদম এই নাকা মা আওতানি তুমি যখন আমাকে ডাকবা ও রাজাওতানি যতবার আশা নিয়ে আমার কাছে ফিরে আসবা লাকা আমি তোমাকে ক্ষমা করে দেবো ওলাউব আলি আমি কোনো পরবা করি না আল্লাহ আপনাকে আমাকে বলতেছে যে তুমি যখনই আমাকে ডাকবা যতবারই তুমি আশা নিয়ে আসবা আমার কাছে আমি তোমাকে তখনই ক্ষমা করে দেব মা কান নাফিক তোমার পাপ কি আছে এটা আমি দেখবো না ওলা উ আর আমি তোমাকে ক্ষমা করে দেবো আমি এটা কোনো পরবা করি না আল্লাহ সুবাহ বলতেছে আল্লাহ বলছে আমি কোনো পরবা করি না কি আছে এই শব্দের মধ্যে আল্লাহ বলছে মা দা আওতানি মানে যতবার তুমি ডাকবা ও রাজাউতানি যতবার ফিরে আসবা তার মানে অনেকে প্রশ্ন করে আমরা তো তবা করে নিয়েছি আবার সে পাপ হয়ে গেছে কি করব। আপনার জীবনের সময় হচ্ছে মৃত্যু পর্যন্ত পর্যন্ত আপনি যতবার অন্যায় হয়ে যাবে ততবার যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চান ততবারই আল্লাহ আপনাকে ক্ষমা করবে এটার মেসেজ রয়েছে তারপর আল্লাহ কি বলেছে জানেন আল্লাহ বলেছে বান্দা মা কানা ফিক তোমার পাপের থলির মধ্যে কত পাপ আছে আমি সেই ব্যাগের দিকে লক্ষ্যই করব না আল্লাহ বলছে তোমার যে পাপের আমল নামা আছে আমি সেই আমল নামার দিকে ব্রুক্ষিপি করব না শুধু তুমি ক্ষমা চেয়েছো আর তোমার পেছনে কত হাজার শত পাপ তুমি লুকিয়ে রেখেছ আল্লাহ বলছে সে পাপের দিকে আমি ব্রক্ষেপ করব না তুমি শুধু একবার যদি বলো আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আল্লাহ বলছে সমস্ত পাপকে আমি ক্ষমা করে দেব সমস্ত পাপ মা কানাফিক তোমার কি পাপ আছে আল্লাহ বলছে এটা আমি দেখবো না অলাউ বালি আর আমি ক্ষমা করতে সক্ষম আমি কোনো করি না আল্লাহ সব আহমতাল বলেছে আপনি কত পাপ করেছেন কত পাপ লুকিয়ে রেখেছেন আল্লাহ সব কি বলতে চেয়েছে আপনাকে আল্লাহ বলছেন ইয়া আপনা আদম লাউ বালাগা জনো বোকা আনানা সময় তোমার পাপ যদি হতে হতে আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায় যদি আকাশে যত ম্যাগ আছে এত সংখ্যায় যদি তোমার পাপ থাকে যদি এর পরে এসে তুমি আমার কাছে ক্ষমা চাও গাফার তো লাখা ওলা ও বা আল্লাহ বলছেন তখনও আমি তোমাকে ক্ষমা করবো আমি কোনো পরবা করি না তার মানে আপনার পাপ আমাদের মাথায় ধরবে না যে একজন ব্যক্তির পাপ আকাশ পৃথিবী ভরে যেতে পারে পুরা পৃথিবী ভরে যেতে পারে এমনও পাপ এই পাপ পৃথিবীতে আছে বা ছিল কারণ এক একটা পাপ তো বিশাল কিছু এক একটা পাপ মানুষকে ধ্বংস করে দেবে এমনও পাপ মানুষ করে থাকে এরকম কত শত পাপ করেছে এ পুরো পৃথিবীটা ভরে যাবে আর পাপে আল্লাহ বলছেন যদি লাউ বালাগা জুনুবুকা আনানাস সময় তোমার পাপ যদি বান্দা আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায় সুম্মা তারপরও যদি তুমি আমার কাছে ক্ষমা চাও আল্লাহ বলছেন গাফারতু লাকা ওয়ালা উবালি আমি তোমাকে ক্ষমা করে দেব বান্দা আমি কোনো পরোয়া করি না এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাদিসটি ইমাম তিরমিজি কোট করেছেন যেমনটা বললাম ৩৫৪০ এ পাবে কিন্তু এই হাদিসের সর্বশেষ টুকরাটা এটা যেমন আশার বাণী তেমনি একটা সতর্ক সতর্কবাণীও রয়েছে কোনো ব্যক্তির পাপ যদি পুরো পৃথিবী ভরে যায় আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায় কিন্তু শর্ত হচ্ছে সে পাপের মাঝে একটাও শিরিক থাকতে পারবে না একটাও শিরিক থাকতে পারবে না সামান্যতম শিরিক থাকতে পারবে না এটা আল্লাহ শর্ত করে দিয়েছে বান্দা তোর জীবনের যত পাপ আছে এটি কাউন্ট কর খালি লক্ষ্য কর যে এখানে কোনো শিরকের পাপ তো নাই কারণ শির্কের পাপ থাকলে আল্লাহ ক্ষমা করবে না যদি শিরকের পাপ না থাকে আল্লাহ বলছেন তোর জীবনের যত পাপ আছে এই আল্লাহ বানাহতালার ভাষাতে আমি বলি আল্লাহ বলছেন ইয়াবনা আদম ইয়াবনা আদম লাভ আতাইটানি বি করাবিল আর দেখাতায়া তার মিডল টুকরাই ছিল যদি পাপ আকাশে ভরে যায় আনা আনা সামা আকাশের মেঘমালা পর্যন্ত আর শেষের টুকরা কি আছে ইয়াব্না আদম লাভ আতাইটানি তুমি যদি আমার কাছে আসো এমন অবস্থায় লাও আতাইতানি বেকরাবেল আর দে খাতায়া পুরো কোরা বলা হয় পুরো পৃথিবীকে তোমার পাপ পৃথিবী ভরে গেছে ইয়াব না আদম লাও আতাইতানি বেকোরাবিল আর দে খাতায়া সুম্মা লাকিতানি ওই অবস্থায় তুমি আমার সাথে সাক্ষাৎ করেছো সুম্মা লাকিতানি লাতু শ্রীকুবি শৈয়ান লা আতাই তুগা বে কোরা বেহামা গোফিরা আল্লাহ বলছে তোমার পাপ যদি পুরো পৃথিবীর সমান হয় আর সেই পাপের মধ্যে যদি আমার সাথে জনিত কোনো পাপ না থাকে তাহলে তোমার এই পাপকে ক্ষমা করে দিতে কি লাগবে এ আকাশ পুরো পৃথিবীর সমান দয়া লাগবে তাই না আল্লাহ বলছে তাহলে আমিও পৃথিবী ভরে তোমার জন্য ক্ষমা নিয়ে উপস্থিত হবো কি আল্লাহ বলছে শিরিক থাকতে পারবে না কোনো ব্যক্তি যদি আল্লাহর সাথে শিরিক করে মারা যায় আল্লাহ এটা ওয়াদা করে নিয়েছে তাকে আল্লাহ ক্ষমা করবে না যেটা সুরা নিসার আটচল্লিশ এবং একশো ষোলো নম্বর আয়াতে দুই জায়গায় রিপিট করা হয়েছে এই আয়াত আমরা প্রত্যেকে জানি বহুবার শুনেছি কিন্তু আপনি লক্ষ্য করেন আল্লাহ সব আতলাহ আপনাকে কি বলেছে বান্দা তোর সমস্ত পাপকে আমি ক্ষমা করে দিতে প্রস্তুত তুই নিরাশ হওয়ার কিছু নাই তোমাকে নিরাশ হতে হবে না কিন্তু শর্ত হচ্ছে বান্দা তোমার এই পাপের মধ্যে যেন শির্কের পাপ না থাকে শির্কের জন্য কোনো পাপ না থাকে এখন কেউ ধরেন শির্ক করে ফেলেছে তার কি হবে আল্লাহ সব আত্লা দয়া হলো যদি তোমার দ্বারা শির্কের মতন গুনাও হয়ে গিয়ে থাকে তাহলে এখনই সময় তুমি এখন তওবা করে নাও তোমার গুনাহ আল্লাহ মাফ করে দেবে কিন্তু এই অবস্থায় যদি কোনো ব্যক্তি মরে যায় শিরিক নিয়ে মরে গেছে এই ব্যক্তি কালা কোনোদিন ক্ষমা করবে না শিরিক করে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে কোনো দিন অবস্থায় তাকে ক্ষমা করা হবে না আল্লাহ বলছেন যেই ব্যক্তি চায় তার রবের সাথে তার সাক্ষাৎ হোক আর একটা কথা জেনে নেন যারা হাসরের মাঠে আল্লাহকে দেখে নেবে তারা যত বড় পাপি হোক না কেন তারা প্রত্যেকে জান্নাতি কারণ জান্নাতি ব্যক্তি ছাড়া আল্লাহকে কেউ দেখতে পাবে না পাপি আল্লাহকে দেখতে পাবে হাসরের মাঠেই দেখতে পাবে এটা বুখারি মুসলিমের হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণ আছে যেটা আপনি ইমানের অধ্যায় পেয়ে যাবেন চুহাত্তর নম্বর অধ্যায় সত্তর নম্বর অধ্যায় আশি নম্বর অধ্যায় একাশি তিরাশি নম্বর অধ্যায় বিশাল বিশাল হাদিস আছে এই হাদিসগুলোর মধ্যে জিসরে জাহান্নামের নামের হাদিসের মধ্যে আল্লাহ বলে দিয়েছে একটা পাপিও হাশরের মাঠে আল্লাহকে দেখতে পাবে কিন্তু কোনো কাফের কোনো মুশরেক আল্লাহকে দেখতে পাবে না যারা পাপ করে আল্লাহকে দেখতে পাবে তারা জাহান নামে যাবে জ্বলবে কিন্তু আল্লাহ সব হানা হুয়া তালার প্রতি তার ইমান থাকার কারণে আল্লাহ যদি তার কোনো নেকি নাও থাকে আল্লাহ নিজের দয়ার হাতে তাদেরকে জাহান নাম থেকে উঠাবে কিন্তু শর্ত হচ্ছে শিরিক থাকতে পারবে না আল্লাহ সুবাহ আমাদেরকে স্পষ্ট ভাষায় এটা জানিয়ে দিয়েছে যেটা সুরা কাহাফের সর্বশেষ আয়াতে আমরা সব সময় পড়ে থাকি রাসুল্লাহ সাল সাল্লাম আমাদেরকে এটা জানিয়েছেন ফমান কানাই আর জুলি কা ফালিয়া আমাল আমালান আন সোয়ালিহান ওয়ালা ইউশেরেক বে এবাদা তেওরা বে আহাদা যেই ব্যক্তি চায় তার রবের সাথে তারা সাক্ষাৎ হোক তাহলে সে যেন ভালো ভালো কর্ম করে এবং কোন অবস্থাতে যেন তার রবের সাথে শিরিক না করে ফামান কানাইয়ার জলিকা যেই ব্যক্তি চায় তার রবের সাথে সাক্ষাৎ হতে। তাহলে তাকে বলা হয়েছে সেজন্য সৎ কাজ করে সে যেন সৎ কাজের সাথে আল্লাহর সাথে কোনো শিরিক্ না করে এটা যেই ব্যক্তি করে দেখাতে পারবে তারা আল্লাহর পক্ষ থেকে ওয়াদা রয়েছে যে তাকে আল্লাহ সবানা হওয়া তালা ক্ষমা করে দেবে এবং তাকে আল্লাহ জান্নাত দেবে